সামনেই 2026 বিধানসভা নির্বাচন, রীতিমতো প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু তাদের প্রচারে ঝাঁপিয়ে পড়েছে। যদি বলা চলে প্রধান বিরোধী দল বিজেপি 2021 সালে যেখানে 200 আসনের লক্ষ্যমাত্রা নিয়ে ঝাঁপালেও শেষ পর্যন্ত তারা কিন্তু আটকে যায় 77টি আসনে। এবং তারপর থেকেও বলা যেতে পারে এবারে সামনে 2026 বিধানসভা নির্বাচন ঠিক একই কৌশলে কিন্তু জয়ের জন্য ঝাঁপাচ্ছে। তবে এবারে বিজেপি কিন্তু স্ট্র্যাটেজি পুরোপুরি একেবারেই আলাদা। রাজ্য সভাপতি পদে নতুন মুখ এসছে, শমীক ভট্টাচার্যকে বসানো হয়েছে। ঠিক তেমনই বলা যেতে পারে রীতিমতো বিজেপি আসন ধরে ধরে ঝাঁপানো প্রক্রিয়া শুরু করলো এবং এবারে বিজেপির টার্গেট 162টি আসন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সামনেই 2026 বিধানসভা নির্বাচন, ইতিমধ্যেই বিজেপি কিন্তু তাদের রণকৌশল স্থির করেই ফেলেছে। রাজ্য সভাপতি পদে নতুন মুখ সামনে এসেছে শমীক ভট্টাচার্য এবং তিনি কিন্তু বিভিন্ন জেলায় যাচ্ছেন এবং নিজেদের সংগঠনকে গোছানোর চেষ্টা করেন। ঠিক তেমনই তার যে বার্তা ছিল নতুন এবং পুরনো, আদি বিজেপি নব্য বিজেপি, এই যে একটা বিবাদ চলছে, সেই বিবাদও কিন্তু বারবার মেটানোর চেষ্টা করছেন। এবং দেখা যাচ্ছে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পরেই পুরনো যারা বসে যাওয়া বিজেপি নেতাকর্মীরা তারাও কিন্তু সামনে এসেছেন। এবং এবারে বিজেপি যে স্ট্র্যাটেজিটা নিল তা হচ্ছে বাংলায় জয়ের জন্য অন্তত 162টি আসনকে তারা প্রধান টার্গেট করছে, যে 162টি আসন তারা জিততেই পারে, এমনটা কিন্তু তাদের মাথা রয়েছে। কেন বলছি? তার কারণ গত 2019 সালের লোকসভা নির্বাচনের পর বাংলায় অন্তত 55টি বিধানসভা কেন্দ্র রয়েছে যেগুলোতে বিজেপি কখনো পিছিয়ে যায়নি, প্রত্যেকটা ক্ষেত্রেই এগিয়ে এসেছে। এবং 2019-এর যেমন এগিয়েছিল ঠিক তেমন 2021-এও এগিয়েছিল এবং 2024 সালের লোকসভা নির্বাচনেও কিন্তু এই 55টি আসনে এগিয়েছিল। এবং বলা যেতে পারে 2024 সালের লোকসভাটি নিরিখে বিজেপি কিন্তু 92টি আসনে এগিয়ে রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ 92, যেখানে 2021-এ জয় পেয়েছিল 77টি আসনে, সেখানে 2024-এর লোকসভা নির্বাচনে 92টি আসনে এগিয়ে রয়েছে। এবং যে বললাম যে অন্তত 55টি আসন, অর্থাৎ এই 55টি আসন যেগুলো থেকে 2019 সালের পর কখনোই বিজেপি পিছিয়ে পড়েনি, সেগুলো কিন্তু সে এক কথায় ধরে নেওয়া হয়েছে। এবং বাকি যে 92টি কেন্দ্র রয়েছে, অর্থাৎ মোট যে 92টা, সেগুলোকে বিজেপি অর্থাৎ যে 55 কিন্তু এই 92টি বিধানসভা কেন্দ্রের মধ্যেই রয়েছে। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রতে কিন্তু বলা যায় প্রাথমিকভাবে তারা কিন্তু টার্গেট করেছে এই 92টি বিধানসভা কেন্দ্রে কোনো মতেই যেন বিজেপি পিছিয়ে না পড়ে। দ্বিতীয় যেটা, তা হচ্ছে আরও 70টি আসন রয়েছে, যে 70টি আসনে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রায় অন্তত 10,000-এর কম ভোটে কিন্তু পিছিয়ে রয়েছে, খুব গুরুত্বপূর্ণ। এবং তার মধ্যে বেশ কিছু আসন রয়েছে যেগুলোতে বেশিরভাগ রয়েছে কিন্তু 5,000 কম, অর্থাৎ অন্তত প্রায় 50টি আসন, অর্থাৎ 92 প্লাস 50 এরকম কিছু আসন রয়েছে যেগুলোতে বিজেপি কিন্তু 5,000 কম ভোটে পিছিয়ে রয়েছে। এবং এর মধ্যে যেমন ভবানীপুর রয়েছে, ব্যারাকপুর রয়েছে, নানাবিধ আসন রয়েছে এবং ঠিক তেমনইভাবে বাকি আসন অর্থাৎ মোট 162টি আসন যেগুলোতে বিজেপি 92, বাকি যে 70টা যাতে পিছিয়ে রয়েছে মাত্র 10,000 ভোটে। অর্থাৎ 10,000 ভোট ম্যানেজ করা যে বিধানসভা নির্বাচনে খুব একটা কঠিন কাজ নয়। সুতরাং এই 10,000 ভোট যদি ম্যানেজ করা যেতে পারে তাহলে আরও 70টি আসন যোগ হয়। অর্থাৎ এদিকে একদিকে 92 যেগুলোতে বিজেপি 2024 সালে পিছিয়ে এগিয়ে রয়েছে, সেগুলো তেমন এগিয়ে যে রাখার অর্থাৎ জয় নিশ্চিত করার একটা প্রক্রিয়া চলছে প্রাথমিকভাবে। দ্বিতীয়ত চলছে যে এই 70টি আসন, অর্থাৎ 162টি আসন কিন্তু প্রাথমিক টার্গেটে রয়েছে। দ্বিতীয় যেটা বিজেপি যে একদিকে যেমন শমীক ভট্টাচার্য ছুটে যাচ্ছেন বিভিন্ন জেলায় জেলায়, ঠিক তেমনই বিজেপির স্টার ক্যাম্পেনার মিঠুন চক্রবর্তী তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন বাংলায় এবং তিনি বিভিন্ন বিধানসভা কেন্দ্রে গিয়ে কর্মী সমর্থকদের উজ্জীবিত করার চেষ্টা করছেন। এবং বলা যেতে পারে উত্তর 24 পরগনা থেকে শুরু করে ভবানীপুর কেন্দ্রেও কিন্তু দায়িত্ব রয়েছে এই মিঠুন চক্রবর্তী। ফলে এই ভবানীপুর, যে ভবানীপুরের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, সুতরাং বিজেপির পরিকল্পনা কিন্তু একদম স্পষ্ট। মিঠুন চক্রবর্তীকে দিয়ে কিন্তু বিজেপির সংগঠনকে একদিকে যেমন নেতাকর্মীদের ঝালিয়ে নেওয়া, তাদের উজ্জীবিত করা, ঠিক তেমনই বসে যাওয়া নেতাকর্মী যারা ছিলেন, যারা একসময় পদে ছিলেন এখন কোনো দায়িত্বে নেই, তাদেরও কিন্তু যারা বসে না থাকেন তাদের কিন্তু সামনে নিয়ে আসার প্রক্রিয়া কিন্তু চলছে। অর্থাৎ এই বিধানসভাকে বিভিন্ন জেলায় ঘুরে মিঠুন চক্রবর্তী কিন্তু দিল্লিতে তার রিপোর্ট দেবেন এবং তারপরেই বিজেপি কিন্তু তাদের রণকৌশল স্থির করবেন। কিন্তু এখন যেটা বিজেপি টার্গেট করেছে তা হচ্ছে একদিকে 92টি আসন যেটাতে 2024 সালে এগিয়েছিল, বাকি 70টি আসন যেগুলো বিজেপি অন্তত 10,000 ভোটে পিছিয়ে রয়েছে। অর্থাৎ এই 61 বা 162টি আসনকে টার্গেট করে ঝাঁপাতে চলে এবং প্রাথমিকভাবে এর প্রাথমিক লক্ষ্য। বাকি তো বিজেপি নতুন পরিকল্পনা তো নেবেই। মিঠুন চক্রবর্তী দিল্লিতে রিপোর্ট দেবেন শমীক ভট্টাচার্য এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরেই কিন্তু বিজেপি তাদের নতুন স্ট্র্যাটেজি স্থির করবে। এখন দেখা যাক বিজেপি কোন পথে হাঁটে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।